Good morning, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 11টা, আর আজকে প্রচুর কাজ, কিন্তু উঠতেও দেরি হয়ে গেছে, বেলা হয়ে গেছে, আর আকাশটা মেঘলা মেঘলাই, যে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তো প্রচুর কাজ। তো সকাল থেকে এই বাইরে বাইরে কাজ করলাম, এই যে ফুল গাছের কিছু ডালপালা কাটলাম, তারপরে এই যে এইরকমই টুকটাক যা কাজ ছিল সেগুলোই করলাম। আর এখন রান্না বান্না করতে হবে, আর কালকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো এই যে এই গাড়ির ঘরটা পরিষ্কার করতে হবে, এই যে গাড়ি ঠাড়ি বের করতে হবে, তারপরে এই যে ওখানে আছে জেসিবি, সেগুলো ধুতে হবে, তারপরে আমাদের ট্রাক আছে সেটা ধুতে হবে। ওগুলো অবশ্য যারা চালায় তারাই ধুবে, আর মারুতিটা তো আর কেউ চালায় না, আমার বডি চালায়, তো ওটাই ও ধোবে। তারপরে আরও আছে বাইক, স্কুটি, তারপরে সাইকেল আছে 4-5টা, এগুলো ধুতে হবে। তো মানে রোদ থাকলে ভালো হতো, কিন্তু রোদ নেই আজকে, কি আর করা যাবে। তো প্রচুর কাজ আজকে, সারাদিনে প্রচুর ব্যস্ত। তো চলো ঘরে গিয়ে দেখাই কি কি কাজ। এই যে ঘরের বিছানাপত্র এখনও তোলা হয়নি, আর ভেবেছিলাম ঠাকুরের মানে পুজোর বাসনগুলো আজকেই বের করে মেজে ঠেজে রাখবো, কিন্তু ওই তো বললাম উঠতেও দেরি হয়ে গেছে, মোটামুটি 9টার দিকে ঘুম থেকে উঠেছি, আর ওই জন্য এখন আর ওগুলোতে হাত দেবো না, হাত দেবো সন্ধেবেলায়, সন্ধেবেলায় মেজে রাখবো। আর কালকে যেহেতু পুজো, ঠাকুরমশাই আসবে 10টার সময়, তো সকালে তো আর হবে না, ওই জন্য মানে সন্ধেবেলায় মেজে ঠেজে পরিষ্কার করে রাখবো। এখন বিছানাটা তুলবো, তারপরে চলো আবার দেখাই। তো বিছানাটা তুলবো, তারপরে এই যে এই ঘরেরও বিছানাপত্র পড়ে আছে, এই যে এগুলো সব কালকের কাঁচা জামা কাপড়। তো এগুলো হচ্ছে কালকের কাঁচা জামা কাপড়, এগুলো আর কি ভাঁজ টাজ করতে হবে, মানে কোথা থেকে শুরু করব কোথায় গিয়ে শেষ করব আর কি বুঝতেই পারছি না। তো ভাবছি আগে রান্নাটাই করব, রান্না ঠান্না করে তারপরে আস্তে আস্তে সারাদিনই আর কি টুকটাক করে করতে থাকবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো ঘরদোর গোছগাছ করে তারপরে অনেকটা দেরি হয়ে গেছে। আর সকালেই আমি কিছুটা জামা কাপড় কেচে রেখেছিলাম, মানে খুব বেশি না, দুই একটা জামা কাপড় কেচেছিলাম, আরও রেখেছি, সেগুলো পরে কাচবো। তো সেগুলো তো কেচে রেখেছিলাম, মেলা হয়নি, তো জল ঝরতে রেখে দিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো মেলে দিলাম। মেলে দিয়ে তারপরে এখন রান্নাঘরে যাব, রান্নাটা আর কি করতে হবে। আর এই তো সবে মাত্র আমি ভাতের হাঁড়িটা বসিয়েছি, চালও দেইনি, তো সবজিগুলো কেটে নিচ্ছি। ওই তো ফ্রিজে শাক ছিল, মূলো শাক, এর আগের দিন অনেকটা মূলো শাক এনেছিল, তো সবটা তো আর লাগে না, তো ছেলে তো শাক ঠাক খায় না, আমরা দুজনে আর শাশুড়ি মা একটু হলেই হয়ে যায়, খুব একটা বেশি লাগে না, তো কিছুটা রেখে দিয়েছিলাম, তো সেটাই আজকে বের করে নিলাম। আর এদিকে বর তো রাতে শুধু দুটো রুটি খায়, ওর তো সব খিদে পেয়ে গেছে, তো রান্না বান্না তো হয়ইনি, আর কি খেতে দেবো, ওই জন্য সকালবেলা এই তো চিড়ে দিয়ে টক দই দিয়ে একটু দিয়ে দিলাম। তো আমিও খেয়ে নিয়েছি একবারে, খেয়ে দিয়ে তারপরে এই যে এবার চালটা ধুয়ে বসিয়ে দেবো, ভাতটা হতে থাক। আর এদিকে সমস্ত কিছু কাটাকাটি হয়ে গেছে। আর এত ঝামেলার মধ্যে আজকে আবার এই তো শাক লতা পাতা এসব রান্না করতে হবে, যার জন্য আর কি কাটা বাছা করতে করতে অনেকটা দেরি হয়ে গেল। এই যে মূলো শাকটা আমি নুন দিয়ে আর কি চিপে জলটা ফেলে দিয়েছি, না হলে একটু তেতো তেতো লাগে। তো এই দেখো শাকটা ভেজে নেব নুন হলুদ দিয়ে। তারপরে ছোট ছোট মাছ নিয়ে এসেছে, সেই মাছগুলো ধুয়ে মানে কেটে ধুয়ে পরিষ্কার করতে বেশ অনেকটাই সময় লেগে গেছে। তো এই দেখো পুঁটি মাছগুলো আমি ভেজে নিচ্ছি, একদম দেশি পুঁটি, বেশ বড় বড় পুঁটি মাছ। আর আগের দিনের কিছুটা মাছ ছিল, ভেবেছিলাম ওটাই করব, কিন্তু আজকে আবার এক গাদা মাছ নিয়ে এসেছে। তো সবগুলো আমি রান্না করিনি, মানে করতে পারিনি সময়ের অভাবে, কিছুটা রেখে দিয়েছি। তো এই যে এখানে সবজি কেটে নিয়েছি, এখানে আছে ঝিঙে, আলু, বেগুন, তারপরে ছোট ছোট মূলো, সব কিছু দিয়ে একটা চচ্চড়ি করব ওই ছোট ছোট মাছগুলো দিয়ে। তো এই দেখো সমস্ত কিছু দিয়ে নেড়ে চেড়ে তারপরে নুন হলুদ দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। তারপরে ঢাকা খুলে আর একটু মানে ভাজা ভাজা করে নিয়ে তারপরে একটু আদা বাটা জিরে বাটা দিয়ে নামিয়ে নেবো। আর এখনকার এই নতুন নতুন সবজি, এই মূলো বেগুন এইসবে আর অত বেশি মশলাপাতি লাগে না, মশলাপাতিও লাগে না, পেঁয়াজ রসুনও লাগে না। তো যাই হোক ঢাকা দিয়ে দেবো, তারপরে চচ্চড়িটা আস্তে আস্তে হতে থাক। তো এদিকে চচ্চড়িটা আমার হয়ে গেছে, এবার হচ্ছে মাছের ঝোলটা করব। তো এই দেখো আমি আলু কেটে নিয়েছি, প্রথমে তো কড়াইতে তেল দিয়ে তারপরে জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপরে আলুটা দিয়ে মানে আলুটা একটু বড় বড় করে কেটেছি, তো সেদ্ধ হতে বেশ টাইম লাগবে, ওই জন্য একটু আলুটা আগে আলাদা করে ভেজে নিলাম। তো আলু ভাজা হয়ে গেছে, তারপরে তো বেগুনটা দিয়ে দিলাম। আর কালকে একটা ভিডিওতে দেখছিলাম এক বলছিল যে ঝিঙে দিয়ে আর কি তরকারি রান্না করলে ঝিঙেটা নাকি একটু নুন দিয়ে মেখে রাখলে ভালো হয়। তো আমিও তাই করেছি, দেখলাম না বেশ ভালোই, মানে নুন দিয়ে মেখে রাখার পর আর কি জলটা বেরিয়ে গেছে, ঝিঙের যে জলটা থাকে। তো তারপরে ডাঁটা আর মূলোটা পরে দিয়ে দিলাম। এবার নুন হলুদ দিয়ে তারপরে গ্যাসটা কমিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। তারপরে সবজিগুলো যখন মোটামুটি সেদ্ধ হয়ে যাবে তারপরে নেড়ে চেড়ে তারপরে আর কি মশলাপাতি যা দেওয়ার সেটা দেবো।
তো এই দেখো ঢাকা দিয়ে দিলাম। তারপরে এই দেখো কিছুক্ষণ পর ঢাকাটা খুলে সমস্ত কিছু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। বেশি সেদ্ধ করতে গেলে আবার গলে যাবে, বাদ বাকিটুকু আর কি ঝোলেই সেদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি মশলা করেছিলাম আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, তো সেগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি ঝোলটা দিয়ে দেবো। আর এরকম হালকা পাতলা ঝোল খেতে আমার ভীষণ ভালো লাগে। আগের দিন ফ্রিজের বেশ বড় বড় ওই তো চাইনিজ পুঁটি মাছ ছিল, সেগুলো দিয়ে মাছের ঝোলটা করছি। এই যে মাছগুলো মানে এখন অতটা মাছ লাগে না, এখনই কি আর তখনই কি, আমার ছেলেরা মাছ খায় না, যার জন্য আমাদের যদি মাছ নিয়ে আসে, বিশেষ করে ছোট মাছ, তো একদিন আনলে দুদিনের হয়ে যায়। তো এই দেখো এই তো মাছের ঝোলটা ফুটে উঠেছে। এবার হচ্ছে মাছের ঝোলটা নামিয়ে নেব। তো রান্নাবান্না কি আমার সহজে শেষ হতে চায় না, কি আর বলবো। এই ছোট ছেলেটা আবার মাছ টাছ তো খাবে না, বড় ছেলে তো নেই বাড়িতে, আর ছোট ছেলে তো মাছ খাবে না, তো ওর জন্য আবার ডিম করব, ওই জন্য আবার ডিম সেদ্ধ করে ছুলে রেখেছি। তো ওর জন্য একটু দুটো ডিম দিয়ে একটু মানে কারির মতো করব। তো মশলা টশলা সমস্ত কিছু আগেই করে রেখেছি, তো ওই জন্য আরও রান্নাটা করতে দেরি হয়। এত কিছু একা হাতে কাটা বাছা রান্না বান্না অনেকটাই দেরি হয়ে যায়। তো যাই হোক, এই যে দুটো ডিম দিয়ে দিলাম, তেলের ওপরে নুন আর হলুদ দিয়ে হালকা করে ভাজবো। আমার এই ছোট ছেলেটা খাওয়ার ভীষণই বায়না, তো ডিমটা আবার বেশি ভাজলে মানে লাল করে ভাজলে আবার সেটা খাবে না, ওই জন্য একটু হালকা হালকা করে ভেজে নিলাম। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু জিরে আর হচ্ছে তেজপাতা। তেজপাতা দিয়ে তারপরে ফোড়নটা একটু ভালো করে ভেজে লাল লাল হয়ে গেলে তারপরে এই তো মানে আদা বাটা, লঙ্কা বাটা আর পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। ও জিরে বাটাও দিয়েছি। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে তারপরে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপরে আস্তে আস্তে মানে মশলাটা কষাতে হবে। মানে এমনিতেই তো অল্প, একদমই মশলাপাতি খুবই কম দিয়েছি, তার মধ্যে আবার যদি গ্যাসটা আর কি জোরে করে তারপরে আর কি রান্নাটা করি তাহলে মশলাটা পুড়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। তো এই দেখো এইভাবেই ডিমের কারিটা করে নিলাম। তো আর রান্নাবান্না কি করেছি, এই তো মূলো শাক আর হাঁড়িতে ভাত আছে, ভাত আর কি দেখাবো। এখানে ওই তো সব সবজি দিয়ে ছোট ছোট মাছ দিয়ে চচ্চড়ি করেছি। আর এখানে তো ওই যে বললামই যে সব সবজি দিয়েই মূলো, তারপরে বেগুন, ঝিঙে সব কিছু দিয়ে একটা হালকা পাতলা ঝোল করেছি। আর এই যে ছেলের জন্য ডিমের কারি। তো আর এইদিকে আমি এই সব রান্নাবান্না করছি, আর ওর বাবা এইদিকে এই দেখো আর অনেকগুলো সাইকেল আছে আমাদের বাড়িতে, সেগুলো আর কি মানে ধোয়ার জন্য বের করেছে। তো একা একা অনেকক্ষণ থেকেই করছে। এর মধ্যে কিন্তু আমাদের গাড়িটাও ধোয়া হয়ে গেছে, ওই যে গাড়িটা ধুয়ে নিল। আর ওই জেসিবি আর ট্রাক ওটা হচ্ছে ওই বললাম যারা চালায় তারাই ধুয়ে রেখে গেছে, ওই যে সকালবেলা এসেছিল। আর এই তো এই কাজগুলো একা একা করছে। এবার আমারও একটু লেগে পড়তে হবে, কারণ অনেকক্ষণ থেকে একা একা করছে, তারপরে আবার শরীরটাও ভালো না, তারপরে অসুস্থ হয়ে গেলে সেই আমাকেই আবার দৌড়াদৌড়ি করতে হবে। তো এই যে এই ঘরে পুজোটা হবে, কারণ আমাদের বাড়িতে মানে যখনই আর কি প্রত্যেকবারই পুজো করি আমরা, তো অনেকেই আসে আশেপাশে, অনেকেই মানে যাদের টোটো আছে, তারপরে অনেকে বাইক নিয়ে আসে, সবাই আমাদের বাড়িতেই পুজোটা দেয়। তো ওই জন্য আমাদের ঠাকুর ঘরে বা দোকান ঘরে একদমই জায়গা হয় না। তো ওই জন্য প্রত্যেক বছর এই ঘরটাতেই পুজো দিই। আর এই ঘরটা যেহেতু আর কি বেশি আর কি ব্যবহার করা হয় না, যার জন্য সমস্ত কিছু হাবিজাবি এই ঘরের মধ্যেই রাখা থাকে। আর গ্রামের বাড়িতে খুঁটিনাটি অনেক জিনিসই থাকে। তো এই যে ঘরটা ভালো করে জল দিয়ে ধুয়ে দিলাম। তারপরে যে আমার বর আবার দোকান থেকে, মানে আমাদের দোকান থেকেই ব্লিচিং পাউডার নিয়ে আসলো, নিয়ে এসে আর কি ছড়িয়ে দিল। তো মানে যেহেতু বর্ষার দিন আর উঠোন টুঠোন পাকা হলে কী হবে, তবুও আর কি শ্যাওলা পড়ে তারপরে এই যে এরকম হয়ে যায়। তো মানে প্রত্যেক মাসেই দেওয়া হয়, কিন্তু তারপরেও এরকম কালো কালো হয়ে যায়, দেখতে ভীষণ খারাপ লাগে। আর হাঁটা চলাও করা প্রচুর আর কি রিস্ক হয়ে যায়, বিশেষ করে আমার শাশুড়ি মা বয়স্ক মানুষ, একবার যদি পড়ে যায় তাহলে আর রক্ষে নেই। তো মাঝে মাঝেই দেই, তো আজকেও দিলাম, দিয়ে তো একটু ভালো করে পরিষ্কার করে নেব। তো এই যে বললাম যে উঠোনটাতেও দিয়ে দাও, তো দুজনে মিলে একদম জোর কদমে লেগে পড়েছি পুজোর আয়োজন করতে। তো এই দেখো মানে একবারে ভালো করে জল দিয়ে তারপরে কেচে দেব। আর এইদিকে সমস্ত কিছু মানে কাচা ধোয়া কমপ্লিট, আর হচ্ছে এখন স্নানটা করে নেব।
তো এখন বাজে বিকেল 5টা। এইমাত্র স্নান টান করে পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে আর কি সমস্ত কিছু মানে কাজকর্ম কমপ্লিট করে তারপরে এই যে উঠলাম। আর আজকে তো সারাদিন এই যে এই ঘরটা পরিষ্কার করলাম, প্রচুর কাজ করেছি, তবুও আর কি অনেক কাজ আর কি হলো না, বাকি থাকলেও সেটা দেখি রাত্রিবেলার দিকে করার চেষ্টা করব। আর এই যে এই গাড়ি ঘোড়া এগুলো সব ধুয়ে মুছে রেডি করা হয়েছে। এই যে এটা হচ্ছে বরের বাইক, আর ওই স্কুটিটা ছেলে চালায়, ওর পিসেমশাইয়ের গাড়ি, তো আমাদের এখানেই থাকে। পিসেমশাই তো এখন আর বেঁচে নেই, তো পিসেমশাইয়ের গাড়িটা আমাদের এখানেই আছে, ও চালায়। আর এই যে এই সাইকেলগুলো, একটা হচ্ছে এই যে এই সাইকেলটা হচ্ছে শ্বশুরমশাইয়ের সাইকেল, আর ওই নীলগুলো হচ্ছে ছেলে স্কুল থেকে পেয়েছে, আর ওই লাল কালারেরটা আর কি ছেলেকে কিনে দেওয়া হয়েছিল যখন আর কি ওই 6-7-এ পড়ে তখন, এটাই আর কি। আর এই যে টুকটাক কাচাকুচি হয়েছে। আর এই যে গাড়িটা, এগুলো হচ্ছে সব আর কি ওর বাবা ধুয়েছে, এগুলো আমি ধুইনি, আমি শুধু জামা কাপড় কাচাকুচি করেছি, তারপরে রান্না বান্না, আর হচ্ছে এই তো ঘরটা পরিষ্কার করলাম। তো আরও কাজ করতে হতো, এই যে দেখি সন্ধেবেলার দিকে করব। আর এই যে এখনই সন্ধে লাগবে লাগবে ভাব।
তো এখনই হয়তো সন্ধে লাগবে লাগবে ভাব, এরকম একটা অবস্থা। তো দেখা যাক। তো কালকে তো বিশ্বকর্মা পুজো, ঠাকুরমশাই সকাল সকালই আসবে, ওই 10টার সময় ঢুকবে। তো আজকেই সন্ধেবেলায় মোটামুটি অনেক কিছুই আর কি গুছিয়ে গেছে রাখতে হবে। তো এটাই। তো দেখি এখন খাওয়া দাওয়া হলো, একটু রেস্ট ফেস্ট নিয়ে তারপরে হচ্ছে সন্ধেবেলার দিকে আবার কাজকর্ম করতে হবে।